নবীজি হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين أو كما قال النبي صلى الله عليه وسلم। মুসলমান ভাইরা, আমার কথাগুলো খুব ভালো করে বুঝবেন। নবীজি বলেন, কোন মানুষ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার মা বাবা থেকে, তার সন্তানাদি থেকে, তার ব্যবসা বাণিজ্য থেকে, তার চাকরি বাকরি থেকে, তার দুনিয়ার সমস্ত কিছু থেকে আমি নবীজিকে যতক্ষণ পর্যন্ত বেশি মহাব্বত করতে না পারবে, আমি নবীজিকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ পরিপূর্ণ মুমিন হতে পারবে না। মুসলমান ভাইরা আমার, খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে নবীজি একদিন ডাক দিয়া জিজ্ঞাসা করলেন, ওরে উমর, বলো দেখি তুমি আমি নবীজিকে কি পরিমাণ মহাব্বত করো, কি পরিমাণ ভালোবাসো? খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মা বাবা, আমার ভাই বোন, আমার সন্তানাদি, আমার ব্যবসা বাণিজ্য, আমার ধন সম্পদ সব কিছু থেকে আপনি নবীজিকে বেশি ভালোবাসি, আপনি নবীজিকে বেশি মোহাব্বত করি, কিন্তু আমি আমার জানের চেয়ে বেশি আপনাকে মোহাব্বত করি না, ভালোবাসি না। নবীজি ডাক দিয়া বললেন, ওগো উমর, মনে রাখো, তুমি এখন পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। অ মুসলমান ভাইরা আমার, কিছুদিন পর আবার খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে নবীজির সাক্ষাৎ হয়ে গেল। নবীজি ডাক দিয়ে বললেন, ওরে উমর, বলো দেখি তুমি এখন আমাকে কি পরিমাণ মোহাব্বত করো, কি পরিমাণ ভালোবাসো? উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমি আপনাকে আমার জানের চেয়েও বেশি মোহাব্বত করি, আমি আমার জানের চেয়েও বেশি ভালোবাসি। নবীজি ডাক দিয়া বললেন, ওগো উমর, তুমি এখন পরিপূর্ণ মুমিন হতে পেরেছ। অ মুসলমান, এই জন্য আমরা যদি দুনিয়াতে পরিপূর্ণ ইমানদার হতে চাই, পরিপূর্ণ মুমিন হতে চাই, অ মুসলমান, আমার নবীকে দুনিয়ার সবচেয়ে বেশি মোহাব্বত করতে হবে, আমার নবীকে পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। অ।